আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, নিশ্চয়ই ভালো আছেন। আজকে কোরিয়ান ভাষার একুশতম ক্লাস, আর একুশতম ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসের মাধ্যমে আমরা শিখব গ্রিটিংস অর্থাৎ সম্বোধন। যেমন কারোর সাথে প্রথম সাক্ষাৎ হলে কিভাবে কথা বলতে হয়, পরিচয়ের শেষে কি বলতে হয়, অনেক দিন পর দেখা হলে কি বলতে হয়, সিনিয়রকে কি বলতে হয়, জুনিয়রকে কি বলতে হয়, কাউকে উপহার দেওয়ার সময় কি বলতে হয়, কারো বাড়িতে বেড়াতে গেলে কি নিয়ে যেতে হয়, কি বলতে হয়। সো এইসব বিষয়ক বিভিন্ন গ্রিটিংস শিখব। সো আমরা ক্লাসটি উপভোগ করি। গ্রিটিংস বাংলায় বলা হয় অভিবাদন। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখব। আজকে আমরা যখন জুনিয়র কারোর সাথে দেখা হয়, বয়সে ছোট, তাদেরকে আমরা বলবো হাই ইংলিশে, তাই না? সো এটাকে কোরিয়ান ভাষায় বলা হয় আননিয়ং। আননিয়ং, আননিয়ং, আন নয় নিয় নিচে অং, আননিয়ং। আননিয়ং মানে হচ্ছে হাই। এখন হাই কিন্তু আমরা সিনিয়র কাউকে বলতে পারি না, পদবিতে সিনিয়র কাউকে বলতে পারি না, বয়সে সিনিয়র তাদেরকে বলতে পারি না, বলা উচিত না, তাই না? তাহলে এটা কিন্তু আমরা সিনিয়রের সময় ব্যবহার করব না, খুব সাবধান। কারোর সাথে প্রথম দেখা হলে আমরা কি বলি? আসসালামু আলাইকুম, তাই না? আর কোরিয়ানরা বলে আননিয়ং হাসেইও, মানে হ্যালো। আন নিয়ং হা ছে ইয়, আননিয়ং হাসেইও, আননিয়ং হাসেইও মানে হচ্ছে হ্যালো। আমরা বলি আসসালামু আলাইকুম, আর ওরা বলে আননিয়ং হাসেইও। আর এটা হচ্ছে যখন ব্যক্তি খুব সম্মানিত হয়, যেমন কোম্পানির বস, শিক্ষক, সহজ কথা যিনি অতিরিক্ত সম্মান দিতে হয় যাকে, তাকে আমরা আননিয়ং হাসিও না বলে বলবো আন নিয়ং হা শিম নিক্কা। কি বলবো? আননিয়ং হাসিম নিক্কা। আমার সাথে বলেন আননিয়ং হাসিম নিক্কা, আননিয়ং হাসিম নিক্কা। আর আপনারা জানেন যখন কোরিয়ানরা কাউকে হ্যালো বা আননিয়ং হাসিও বলে একটু মাথা নত হয় হালকা, তাই না? যেমন আননিয়ং বলার সময় কিন্তু মাথা নত হওয়া যাবে না, কেন বলেন তো? সে আপনার জুনিয়র, আননিয়ং। বাট যখন কাউকে হ্যালো বলবেন বা আপনার সমবয়সী বা পদবিতে সিনিয়র বা সহকর্মী, এদেরকে আমরা যখন আন্নিয়ং হাসিও বলবো একটু নত হব, আন্নিয়ং হাসিও, আন্নিয়ং হাসিও। আর যিনি বেশি সম্মান পায় আপনার কাছে তাকে বলবেন আন্নিয়ং হাসিমনিকা। তাহলে আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। একটু হালকা নত হতে হয়, তিরিশ ডিগ্রি অথবা টোয়েন্টি ফাইভ ডিগ্রি। তারপরেরটা, তাহলে এ তিনটা আশা করি ক্লিয়ার। আনিয়ং। আর জুনিয়র সমবয়সী হলে বা পদবিতে সিনিয়র হলে বা যাদেরকে আমরা সহকর্মী বলি তাদেরকে আমরা আনিয়ং হাসিও, আনিয়ং হাসিও। আর বেশি সিনিয়র হলে বা বয়সে অত্যন্ত সম্মানিত ব্যক্তি হলে তাকে বলবেন আনিয়ং হাসিমনিকা। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা শিখব দুটো ইম্পর্টেন্ট জিনিস। একটা বলি না আমরা শুভ সকাল, শুভরাত্রি, তাহলে এটাকে বলতে হবে শুভ সকাল, এটাকে বলতে হবে জোন আছিমিয়, শুভ সকাল। গুড নাইট, এটাকে বলতে হবে আন্নিয়ংহি জুমুশিপসিও অথবা জাল যাইও। আন্নিয়ংহি জুমুশিপসিও অথবা জাল যাইও। তাহলে আমরা কি শিখলাম? গুড মর্নিং এবং গুড নাইট। এরপরে আমরা শিখব এই দুইটা। দেখেন, welcome, কাউকে আমরা স্বাগতম জানাই। আমাদের কোম্পানিতে সাপোজ একজন নতুন এমপ্লয় এসেছে, একজন নতুন অফিসার নিয়োগ হয়েছে, তাকে আমরা কি করব? Welcome জানাবো, তাই না? আমরা বলবো হোয়ানিয়ং হামনিদা, হোয়ানিয়ং হামনিদা অর্থাৎ welcome. দেখা হয়ে খুশি হলাম, কারোর সাথে আমার দেখা হয়েছে, আপনি খুশি হয়েছেন, কি বলবেন? মান্না স ফানগাপ সুমনিদা, মান না স ফান গাপ সুমনিদা, মান্না স ফানগাপ সুমনিদা, দেখা হওয়ায় খুশি হলাম। এরপরে যখন কাউকে জিজ্ঞাসা করবেন আপনি কেমন আছেন, অত্যক্ষে জিনাসেয়, অত্যক্ষে অত্যক্ষে জিনাসেয়। এখানে এই বানানটা খুবই অ্যালার্ট, অত্যক্ষে জিনাসেয় মানে কি আপনি কেমন আছেন।
Thank you, খামসা হামনিদা, এটা সবার মনে থাকবে একটা পর্যায়ে গিয়ে। খাম সা হামনিদা। গুড বাই, আমরা বলি না গুড বাই, বলতে হবে আননিয়ংহি খেসেও, আননিয়ংহি খিয়েসেও অথবা খেসেও, কারণ এই ইয়েটা ইও হয় এও হয়। তাহলে আননিয়ংহি খেসেও মানে হচ্ছে গুড বাই। অনেক দিন পর দেখা হয়েছে আপনার এক বন্ধুর সাথে, কি বলবেন? ওরান মানিয়েও মানে হচ্ছে অনেক দিন পর দেখা হলো তোমার সাথে। ভালো থাকবেন, আমরা বলি না অনেক সময় যে ভালো থাকার অনুরোধ রইল বা ভালো থাকবেন। জাল বুথাক দুরিম নিদা মানে কি? ভালো থাকবেন। জাল বুথাক দুরিম নিদা মানে হচ্ছে ভালো থাকবেন, ভালো থাকার অনুরোধ রইল। এরপরে খুবই চমৎকার তিনটা শব্দ যেটা আমাদের জীবনে খুব প্রয়োজন, তাই না? আমরা অনেক সময় বলি আমি দুঃখিত, অনেক সময় বলি I love you, অনেক সময় বলি I miss you. R I love you হচ্ছে আপনি যখন কোরিয়ান ভাষা শিখতে এসেছেন, নিশ্চয়ই আপনার বন্ধু আপনাকে জিজ্ঞাসা করেছে, ভাই কোরিয়ান ভাষায় I love you বলতে হয় কিভাবে? আপনি কিন্তু উত্তর দিতে পারেননি, তাই না? তবে আজকে আজকে আমরা শিখব। তাহলে আগে বলবো যে I am sorry, me আন হামনিদা, মি আন হামনিদা মানে আমি দুঃখিত। তারপরে I love you সারাং হেয়ো, সারাং হেয়ো, সারাং হেয়ো, সারাং হেয়ো অথবা সারাং হামনিদা। I miss you বলতে হবে ফোগো শিফয়ো, ফোগো শিফয়ো, এটা কিন্তু ফ না ফ, শিফয়ো মানে I miss you. এটার আরেকটা বাংলা তোমাকে দেখতে চাই, দেখতে চাই মানে কি? I miss you. তাহলে এই তিনটার প্রয়োগ আশা করি আপনারা নিয়মিত করবেন, মিস ইউজ করা যাবে না, তাই না? আচ্ছা, তারপরে আমরা জন্মদিনে যখন কাউকে বলি তোমাকে শুভেচ্ছা জন্মদিনের বা জন্মদিনের শুভেচ্ছা, আমরা কিভাবে বলবো, তাই না? স্যাঙিরি সুখা হামনিদা মানে হচ্ছে শুভ জন্মদিন। গুড লাক আমরা বলি অনেক সময়, কি হবে? হোয়াই থিং, হোয়া ই থিং মানে হচ্ছে গুড লাক। আমরা অনেক সময় বলি কিউট, হুম কি হবে? আমার সাথে আমার সাথে বলুন খুই য় ওয়াইও, খুই য় ওয়াইও মানে হচ্ছে কিউট।
তারপরে হ্যান্ডসাম বলি, লুকিং হ্যান্ডসাম বলি না আমরা, বা গুড লুকিং বা কুল বা হ্যান্ডসাম। তাহলে ম স যাবে উপরে, তাই না? সাংসিয়ত যাবে উপরে। তাহলে মশিস্বয়, মশিস্বয়, মশিস্বয় মানে কি? হ্যান্ডসাম। অনেক সময় বলি আহ আমি ক্লান্ত, আমরা বলি না? তাহলে এই আহ আমি ক্লান্ত, আমাদের বাংলা ভাষায় যে আ, কোরিয়ানদের আ, এই যে বহিঃপ্রকাশটা একই। কারণ সারা বিশ্বেই কিন্তু হাসি, কান্না, বহিঃপ্রকাশ কিন্তু এক, তাই না? যেমন আমরা কি আমরা কি বাংলায় হাসি আর কোরিয়ানরা কি কোরিয়ান ভাষায় হাসে? নিশ্চয়ই না। আমরাও হাসি, ওরাও হাসে, একইভাবে হাসে। তাহলে একইভাবে যেহেতু হাসি, তার মানে এটার কোনো শব্দ হয় না, এটার কোনো কোনো ওয়ার্ড হয় না, বাক্য হয় না, বর্ণ হয় না, শব্দ হয় না। তাহলে আহ ক্লান্ত, তাহলে আহ মানে আহ, আহ ফিগন হ্যাঁ বা ফিগন হ্যাঁ মানে হচ্ছে কি ক্লান্ত। যখন ঘুম ঘুম ভাব আসে, আহ ঘুম পাচ্ছে, তাই না? কি বলি আমরা? বলতে হবে জল্লিয়, মানে ঘুম ঘুম পাচ্ছে। তারপরে যখন ক্ষুধা লাগবে কি বলবেন? ফিগন, যখন ক্ষুধা লাগবে আপনার বলতে হবে ফ্যাগোফা। কি বলতে হবে? ফ্যাগোফা, মানে হচ্ছে আমি ক্ষুধার্ত। যখন খাবারটা খুব মজা হবে, টেস্টি হবে, তখন বলবেন ইগ মাসিসয়, এটা মজা হয়েছে, এটা স্বাদ হয়েছে। যখন আপনি কারো বাড়িতে খেতে যাবেন, আমরা যখন খেতে বসি তখন কি বলি? আহ পেট ভরে খাবো, তাই না? মজা করে খাবো, বলি কিনা আমরা? তাহলে এই যে পেট ভরে খাবো, হ্যাঁ, এটা কিভাবে বলতে হবে? জাল মগ্গেসুমনিদা, অর্থাৎ পেট ভরে খাবো আজকে। এরপরে যখন খাওয়া কমপ্লিট হয়ে যায় তখন বাংলায় কি বলি? আহ পেট ভরে খেয়েছি, তাই না? ভালো খেয়েছি। তাহলে এটা কি বলি? Thank you, তাই না? হ্যাঁ, পেট ভরে খেয়েছি, thank you, আপনাদেরকে ধন্যবাদ। তাহলে জাল মগজুমনিদা, ভালো খেয়েছি। তো আশা করি পারবেন। আমি আরেকবার আমার সাথে বলার চেষ্টা করেন। আননিয়ং, আননিয়ং হাসেয়, আননিয়ং হাসিম নিক্কা, জৌন আসিমিয়, আননিয়ং হি জুমুশিপসিও, জাল জায়, হনিয়ং হামনিদা, মান্নাসা ফানগাপ সুমনিদা, অত্তখে জিনাসেয়, খামসা হামনিদা, আন্নিয়ংহি খেসেয়, ওরান মানিয়েও, জাল বুথাক দুরিমনিদা, মিয়ান হামনিদা, সারাং হেয়ো বা হামনিদা, ফোগো শিফয়ো, 생일이 축하합니다. 화이팅, খুইয়ো 멋있어요, আহ 피곤해요 বা হ্যাঁ, 졸려, 배고파, 이거 맛있어요, 잘 먹겠습니다, 잘 먹었습니다। আশা করি আপনি এই ক্লাসটি উপভোগ করেছেন। এবং আমি যদি আপনাকে এখন প্রশ্ন করি যে দুঃখিত কিভাবে বলতে হবে, তাহলে আপনি বলেন আমার সাথে। হ্যাঁ, ঠিক বলেছেন, মিয়ান হামনিদা মানে হচ্ছে দুঃখিত। I miss you, আমি কিন্তু আপনাদের সবাইকে মিস করি, যারা এই ক্লাসটা দেখছেন, এই ক্লাসটা যারা দেখছেন সবাইকে মিস করি। আশা করি আপনারা আমাদেরকে মিস করেন। তাহলে আমি কি বলতে চাই? ফোগোশিফয়, I miss you, তাই না? আপনাদের সবাইকে মিস করি। তারপরে যখন আপনারা আমাকে দেখতে আসবেন, দেখা হবে কোনো একদিন, তখন কি বলবো? দেখা হওয়ায় খুশি হলাম, তাই না? মান্না সাফান গাবসুমনিদা, দেখা হওয়ায় খুশি হলাম। তাহলে এটা ছিল আজকের কোরিয়ান ভাষার অভিবাদন। আশা করি ক্লাসটিতে আপনারা উপকৃত হয়েছেন। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুকে এই চ্যানেলটির লিঙ্ক প্রদান করবেন, কারণ সে শিখতে পারলে আমার প্লাস আপনার কোনো লস হবে না, বরং আমরা সবের অধিকারী হব। সবাইকে আসসালামু আলাইকুম।